মরার জন্য বলে মসজিদে 1 কেজি মিষ্টি দিব যদি ছেলে মরিয়া যা। মাকে যারা কষ্ট দেন, আর আখেরাতও পাবেন না। কারণ কি জানেন? দুপুরবেলা এক জায়গায় গেছিলাম, একটা মহিলার কান্দন দেখিয়া, বুঝছেন ভাই, চোখের পানি আর ধইরা রাখতে পারি নাই। যে কুলাঙ্গার সন্তান বিয়ার পরে মাকে চেনে না। একটা কথা সবসময় মনে রাখবেন ভাই, মার পায়ের নিচে সন্তানের বেহেশত। তাই প্লিজ হাত জোড়ে বলতেছি, মাকে কষ্ট দেবেন না। মা এমন একটা জিনিস, মা মরে গেলে আর পাবেন না। আর মার চোখের পানি, মার চোখের পানি কিন্তু আপনি ধরে রাখতে পারবেন না ভাই। একটা মা যদি অভিশাপ দেয়, তাহলে কিন্তু আপনি ধ্বংস হয়ে যাবেন ভাই, ধ্বংস, ধ্বংস। তারা মনে রাখবেন ভাই, এমন একটা জিনিস মা। আমরা যখন বড় হই, ছোটো থাকতে কিন্তু মা অনেক কষ্ট করে আমাদের জন্য, অনেক কষ্ট করে। ছোটোবেলা বিছনায় মুইতা দিছি, কত কিছু করছি, আঁকছি, মানুষের কথা শুনছে, মানুষের সাথে ঝগড়া লাগছি, ঠিক মতনে মনে করেন বাপের কথা শুনি নাই, মার কথা শুনি নাই। কথা শোনার কারণে মাই কিন্তু বাপের হাতে মাইর খাইছে। এরকম মা এত কষ্ট করে সন্তানরে আগলায় রাখছে, কিন্তু সন্তান কি করে, বড় হইলে মাকে আর চেনে না। যখন বিয়া করে ভাই, বিয়ার পরে বউ পাইয়া, শ্বশুর শাশুড়ি পাইয়া, শ্বশুর শাশুড়ি হয়ে যায় আব্বা আম্মা, বাপ মা হয়ে যায় তা ওই। আর বউ হয়ে যায় কি জানেন? বুকের কলিজা হয়ে যায়, বুকের কলিজা। একটা জিনিস সবসময় রাখবেন যে বউ গেলে বউ পাইবেন, কিন্তু মা গেলে কখনো মা পাবেন না ভাই, বুঝছেন? এমন একটা জিনিস মনে রাখবেন। কিন্তু বউ, হ্যাঁ, বউকে অবহেলাও করতে কই নাই আপনারে, কিন্তু বউকে চোখে এরকম শাসন রাখবেন যাতে মাকে আপনার কষ্ট না দেয়। ভাই, যে কান্দা আমি দেখছি মহিলার কাছ থেকে, যে পুতে বিয়ার পরে আগলা হয়ে গেছে, তাও মা চুরি করে নেয় রে বাপ মার এনতে, বাপের এনতে টাকা নেয়া পুতেরে দে। কিন্তু বউ, তাহলে আল্লাহ বুঝেন কিরম শ্বশুর শাশুড়ি। মাই কি কইব? মাই কয়, আমি আমার সন্তান কারণ মরবো কি? আমি চুরি করি, জারি করি, আমার সন্তানটা আমি বাঁচাবো, আমার কলিজা। তাই ভাই, ভিডিওটা যদি ভালো লাগে, প্রচুর পরিমাণে শেয়ার করবেন প্লিজ। যদি আপনাদের মনে একটু না হলেও বিবেকে বাড়ি লাগে, যদি, হ্যাঁ, আর যারা যারা মেয়েরা আছেন, তাদেরকে বলি, আপনার কাছে যেরকম আপনার মা বাপ, আপনার স্বামীর কাছে তার মা বাপ তার আপনজন। তাই শ্বশুর শাশুড়ি কখনো অবহেলা করবেন না।
নিজের বাবা মাকে যেরকম চোখে দেখেন, শ্বশুর শাশুড়িকে সেভাবে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।